YouTube family, চলে এলাম একটা নতুন ভিডিওতে। তো আজকে আছি আমরা দেবীপুর বেনাপুর। এটা তোমার দেবীপুর থেকে মিনিট কুড়ির রাস্তা। তো এটা দেবীপুরে, দেবীপুর থেকে খুবই কাছে, এদিকে রানাপাড়া থেকে হয়। তো বেনাপুরে কালকে পুজো, আমরা দুজন চলে এসেছি। তো এখানে টোটাল চারটে মাইক আছে, কোলে সাউন্ড, সোনা সাউন্ড, শ্যামেশ্বরী আর মান্ডি সাউন্ড, সব পনেরো ইঞ্চি বক্স। তো এখানে কাল কম্পিটিশান, কাল পুজো। চলো দেখাচ্ছি, দেখতে থাকো। একটা দুটো মাল বাজছে, এখনও সব মাল ফিটিং হয়নি, কিছু কিছু মাল বাঁধা হচ্ছে। চলো দেখাচ্ছি, গেট থেকে শুরু করছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। তো ভিডিও দেখতে থাকো, দেখাচ্ছি একের পর এক মাইক। কাল এখানে কম্পিটিশান আছে দুপুরে। তো বড় ভাই, বড় ভাইকে রিকোয়েস্ট করলাম, তো একটা লাগিয়েছে, চলো দেখো।
আজকের খেলাটা হবে একটু আলাদা, নতুন স্টাইলে, নতুন ভাবে। প্রথমে ভাইব্রেশন বিট বাজাবো, তোর পা থেকে মাথার চুল পর্যন্ত কাঁপিয়ে দেব। আর এরপর ওয়েট বিট বাজাবো, তোর বুকের হাড়গুলো পাট কাঠির মতো মরমর করে ভেঙে যাবে। আর শেষে এমন রেঞ্জ বিট ভরবো যেখান দিয়ে যাবে পুরো চিরতে চিরতে যাবে। সেলাই করার জন্য কোনো ডাক্তারের কাছে নয়, ডাইরেক্ট ডোমের কাছে পাঠিয়ে দেব।
Roni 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 Audio mix Sourav recording Samudragarh.
সামনে সোনা সাউন্ডের বাঁধা হচ্ছে, চারটে বক্স তুলেছে, এখনো তোলেনি বাকি। চলো দেখাচ্ছি, দেখে নাও। সোনা সাউন্ড ভাইরাল মোড় পান্ডুয়া, চারটে বক্স তুলেছে, এখনো চোং তোলা হয়নি। কাল এখানে কম্পিটিশান আছে, দেখতে চলে আসবে।
চারটে বক্স এখানে উঠেছে। এখানে তোমার চোং আছে পড়ে, এখানে তোমার মেশিন। তো এখানে কাল কম্পিটিশন আছে, চলে আসবে দেখতে সব বেনাপুর মায়ের পুজো কাল। তো এখানে একটা ষোলোর মাল বাঁধা হচ্ছে, চলো দেখাচ্ছি, দেখতে থাকো। বক্স উঠে গেছে, চোঙও উঠে গেছে, তোমার রাউন্ড চোং বাকি আছে। কাল এখানে কম্পিটিশান আছে, চলো দেখাচ্ছি, দেখতে থাকো। কালীমাতা মাইক সাউন্ড সার্ভিস নাকি, KaliMataMikeservice. চলো দেখতে থাকো। আরও এখানে আছে কতগুলো সেট, সব দেখিয়ে দেবো। তো এখানে আজ মুরগি লড়াই ছিল, মোরগ লড়াই, গেট, মায়ের স্থান দেখাচ্ছি, চলো। এখনও এখানে তোমার আছে একটা, এখনও দুটো মতন আছে, একটা ফোরটি আর একটা মনে হয় তিরিশের কোলে সাউন্ডের মালটা আছে, সব দেখিয়ে দেবো। কাল এখানে দুপুরে কম্পিটিশান, সব লোকাল ভ্যানে বেঁধেছে, চলো। এখানে মেশিন রেখেছে চুং। এখানে কাল পুজো, তাই কাল কম্পিটিশান এখানে। চলো দেখাচ্ছি আর একটা মাল ওইদিকে আছে মনে হয়। এবার চোংটা ধরো তো সোজা করে। হ্যাঁ বাবা দেখাও না। juniorsound এদিকে ঘোরা একটু। কোনখানে বাজে তোমাদের, কোনখানে বাজবে? ও এটা বেনাপুর আদিবাসী পাড়ায় বাজবে। কালকে কম্পিটিশান তো, কালকে কম্পিটিশান তো, কাল কম্পিটিশান আছে, চলে আসবে সব, বলে দিল, ঠিক আছে। এখানে টোটাল চার পাঁচটা মাইক আছে, তো একটা মাইক বেড়ে গেল, জানতাম না। তো কটা থেকে কটা থেকে দশটা, দশটার সময় বেরোবে রোড শো, সব মাইক চলে আসবে দেখতে। এটা আদিবাসী পাড়ায় juniorsound, দেবীপুর, পূর্ব বর্ধমান, ঠিক আছে। চলো দেখাচ্ছি আর কি কি মাইক আছে না আছে এখানে। বেনাপুরে কোলে সাউন্ড বাজানো শুরু করলো, দেখো মা মনসার গান দিয়ে। চলো দেখো পাবলিকের একটা ছোটোখাটো ভিড় হয়েছে।
তারপরে বন্দনা করি মহাদেবের চরণে, তারপরে তারপরে বন্দনা করি ভগবতীর চরণে, তারপরে বন্দনা করি ভগবতীর চরণে। জয় জয় মা মনসা, জয় বিশ্ব হরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা। তারপরে বন্দনা করি মা কালীর চরণে, তারপরে বন্দনা করি মা কালীর চরণে। জয় জয় মা মনসা, জয় বিশ্ব হরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা। ও মা, মাগো আতাল বন্দন পাতাল বন্দন বন্দনা করলাম আমি গুরুদেবের চরণে। জয় জয় মা মনসা। কালো।